আসসালামু আলাইকুম। ভুয়া সার্কুলার থেকে দূরে থাকুন, প্রতারণার হাত থেকে বাঁচুন। আজকের ভিডিওতে আপনাদের দুইটি প্রতারক চক্রের প্রতারণার কৌশল লাইভ দেখাবো। মানুষের ইমোশন ও দুর্বলতাকে পুঁজি করে এসব প্রতারক আপনাকে আমাকে প্রতিনিয়ত ঠকাচ্ছে, হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা। পুরো ভিডিওটি দেখে আপনি সাবধান হন এবং সাবধান করুন আপনার আশেপাশের শত শত বেকার ভাই বোনদেরকে। সবার সচেতনতার জন্য ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথম যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, ইউনিসেফ স্কুলে নিয়োগ শিশু শিক্ষা প্রকল্প 2025। দেখুন আপনারা, তারা যে পদগুলো দিয়েছে, থানা শিক্ষা পরিদর্শক 102 জন, বেতন দিয়েছে 46,500। এখানে শিক্ষাগত যোগ্যতা তারা কি একটি ভুল করেছে দেখেন, স্নাতকোত্তর, বিএ, ডিপ্লোমা সমমান। ডিপ্লোমা স্নাতক অর্থাৎ মাস্টার্স কোনোদিন এক হয়? এখানে আপনারা কিছু কিছু জিনিস আপনারা যদি গভীরভাবে মনোযোগ দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন কোথায় কোথায় একটি ফেক সার্কুলার তারা ভুলগুলো করে। আমি বিশেষ দিকগুলো দেখাবো যেগুলো আপনারা ফলো করলে সবসময় বুঝতে পারবেন কোনটি ফেক সার্কুলার কোনটি সঠিক সার্কুলার। এরপর দেখেন ইউনিয়ন শিক্ষা পরিদর্শক, বেতন উল্লেখ করেছে 36,500, 256 জন নেবে, এইচএসসি সমমান, অর্থাৎ এইচএসসি করে বাংলাদেশের বাজারে 36,500 টাকা বেতনের চাকরি এবং 256 জন নেবে। এটি আসলে বোঝা যায় যে এটি কতটা সঠিক হতে পারে। তারপরে দেখেন পাবলিক শিক্ষিকা, এটি 26,500 টাকা বেতন, 986 জন নেবে, অনেক লোক নেবে। এসএসসি সমমান, আপনারা একটু চিন্তা করেন এসএসসি পাস করে শিক্ষক অথবা শিক্ষিকা হওয়া কিভাবে সম্ভব, এটা আমার বোধগম্য হইল না। তারা আসলে এখানে অনেক লোক তাদের প্রয়োজন, অনেক টাকা হাতিয়ে নেওয়ার জন্য তারা এই কৌশলটি অবলম্বন করেছে যাতে বোঝা যায়। স্কুল সহকারী, শেষের পদটি দেখেন, স্কুল সহকারী 906 জন, অষ্টম শ্রেণী, পঞ্চম শ্রেণী অথবা সমমান, পঞ্চম শ্রেণীর পাশেও তারা স্কুল সহকারী লোক নিয়োগ দিবে 2300 টাকা বেতনে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে মেইন যে মিস্টেকটা তারা করেন, তারা একটা জিমেল অ্যাড্রেস দেয়। দেখেন এত বড় প্রতিষ্ঠান, ইউনিসেফের মতো প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের আমি ওয়েবসাইটটি যদি অরিজিনাল ওয়েবসাইট দেখে, এটি ইউনিসেফের ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবসাইট, তারা বিশ্বের ওয়েবসাইট এটি, মানে মেইন ওয়েবসাইট। এইখানে দেখেন এত একটা সাজানো গোছানো ওয়েবসাইট, তারা একটা জিমেল অ্যাকাউন্ট দিয়েছে, তাদের ওয়েবসাইটে ওয়েবমেল দিবে, তারা জিমেল অ্যাকাউন্ট দিয়েছে। এটা আসলে তারা একটা প্রথম ভুল করেছে। এবং দেখেন এখানে অন্য কালারের কালি দিয়ে লিখে দিয়েছে, বিশেষ দ্রষ্টব্য, নির্বাচিত প্রার্থীদের শিশু কল্যাণ ট্রাস্টে 950 টাকা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে জমা দিতে হবে। তো এইটি তো তারা আরেকটি যে ফাঁদ অবলম্বন করেছে, 950 টাকা আপনারা জমা দিলেই আপনারা তাদের ফাঁদে পা দিবেন। এবং জিমেল অ্যাড্রেস দিয়েছে এবং বলেছে কি, আগ্রহী প্রার্থীগণ সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, ডুপ্লিকেট মার্কশিট, জাতীয় পরিচয়পত্র এবং মোবাইল নাম্বার উল্লেখপূর্বক একটি বায়োডাটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছে, educationunicef25@gmail.com এখানে পাঠাতে হবে। তাছাড়া তাদের আবেদনের শেষ তারিখ দিয়েছে 28 আগস্ট 2025। এবং ইউনিসেফের দেখেন তারা অ্যাড্রেসটি কি দিয়েছে, 65 আগারগাঁ, শেরেবাংলা নগর, ঢাকা। তো এখানে গিয়ে আপনারা ইউনিসেফের কোনো অফিসে পাবেন না এবং ওয়েবসাইটটি একটা org./ দিয়ে বাংলাদেশ দিয়ে দিয়েছে। ওয়েবসাইটটি যদিও সঠিক দিয়েছে, ওয়েবসাইটে ঢুকে আসলে আপনি কিছুই পাবেন না। স্ল্যাশ দিয়ে বাংলাদেশ দিলে বাংলাদেশের ইউনিসেফের সাইটটি ওপেন হবে এবং এই ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিয়েছে। এটা পুরোটাই একটি ভুয়া সার্কুলার। এই সার্কুলার যদি আপনাদের কারো ফেসবুক বা ইউটিউব বা গুগল সার্চ করেও পান বা কোনো জব পোর্টাল থেকে পান, অবশ্যই আপনারা এটা এড়িয়ে চলবেন। এই ধরনের আরও একটি সার্কুলার আছে, আমরা ইউনিসেফের আরেকটি সার্কুলার দেখে তারপরে আমরা এয়ারলাইন্সের একটি ভুয়া সার্কুলার দেখব। আপনারা আসলে এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আপনার যদি আমি আমার ফেসবুকে যাচ্ছি, ফেসবুকে দেখেন এই যে এই সার্কুলারটি দিয়েছিল ইউনিসেফের স্বাস্থ্য প্রকল্পের। এর আগে আপনারা দেখলেন শিক্ষা প্রকল্পে, এটা দেখেন যে বৃষ্টি আক্তার, এটি একটি ফেক আইডি, ফেক আইডি থেকে সার্কুলারটি দিয়েছিল একটা জবের একটা গ্রুপে, জব গ্রুপে দিয়েছে তারা সার্কুলারটি। দেখেন তো এইখানে ইউনিসেফ স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক অনুমোদিত এবং তাদের ফন্টগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এইখানে একটা ফন্ট আর এইখানে একটা ফন্ট, তারা এই সার্কুলার এডিট করে কিছুদিন পর পর ছাড়ে। এই যে আবেদনের শেষ তারিখ এখানে 15 মার্চ 2025 দিয়েছিল, কারণ এটি আগেও সার্কুলারটি দিয়েছিল। আপনারা ভালো করে লক্ষ্য করেন, দেখেন এই ফন্ট আর এই ফন্টের কোনো মিল নেই, পরে এটা এডিট করেছে তারা, কিন্তু বোঝাই যাচ্ছে। হ্যাঁ, তারা স্বাভাবিকভাবে দেখলেই বুঝতে পারবে। এখানে দেখেন 158 জন নেবে, 35,000 টাকা বেতন, স্নাতক ডিগ্রি, স্নাতক অথবা সমমান দিছে। তারপরে দেখেন প্রকল্প অফিসার, এইচএসসি পাশে অফিসার, মানে এটা হাস্যকর একটি বিষয়। তাছাড়া এসএসসি পাশে ইউনিয়ন অফিসার, অফিসার নেবে এসএসসি পাস, হ্যাঁ, স্বাস্থ্যকর্মী অষ্টম শ্রেণী বা এসসি পঞ্চম শ্রেণী, যারা স্বল্প শিক্ষিত বা একদম শিক্ষিত হয় না তাদেরকেও তারা ফাঁদে ফেলানোর জন্য এই ইয়েটা করছে। এবং এখানেও দেখেন শিশু কল্যাণ ট্রাস্টের নগদ 580 টাকা মোবাইল ব্যাংকিং করতে বলছে। তার মানে তারা অবশ্যই এখন বলবে, সার্কুলারে উল্লেখ করবে, আর যদি সার্কুলারে উল্লেখ কোনোভাবে নাও করে তাহলে দেখবেন পরবর্তীতে তারা আপনার সিভি পাঠানোর পর তারা আপনার সাথে যোগাযোগ করবে, ফোন নাম্বার ফোন দিয়ে টাকা চাবে। আবার অনেক সময় দেখা যায় আপনাকে ইন্টারভিউয়ের জন্য ডাকবে, ওরা কোনো একটা ফ্ল্যাট 2 রুমের 1 রুমের একটি ফ্ল্যাট ভাড়া নেয়, আপনি ইন্টারভিউয়ের জন্য আসবেন, এসে ওইখানে আপনি প্রতারিত হবেন, আপনার সকল কিছু তারা কেড়ে নেবে। তো এইখানে দেখেন এই যে ইমেল অ্যাড্রেসটিও তারা এডিট করে দিয়েছে। দেখেন আগে হয়তো একটা ইমেল ছিল, ইমেলটা চেঞ্জ করেছে, এখন 2023 দিয়ে আরেকটা ইমেল দিছে। এই যে এখানে ফন্টের মিল নাই, একটু করে ইমেলটা আটাইছে, যেহেতু তারা চেক করে। এবং জব এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং দেখেন শুধুমাত্র বাছাইকৃত নির্বাচিত প্রার্থীদের ফোন খুদে বার্তা SMS এর মাধ্যমে জানানো হবে। বাছাইকৃত প্রার্থী তাদের কাছে যারাই সিভি পাঠাবে সবাই বাছাইকৃত প্রার্থী, সবাইকে তারা ফাঁদে ফেলবে, টাকা চাবে, এটি তাদের মূল উদ্দেশ্য। এর আমরা যদি এখন এয়ারপোর্টের সার্কুলারগুলো দেখার চেষ্টা করি, আমি আমার ফেসবুকে যে এয়ারপোর্ট জব লিখে সার্চ দিলাম, দেখেন প্রথমে যে সার্কুলারটি চলে আসছে, আমি নিজে এয়ারপোর্টে সরকারি চাকরি করি, হ্যাঁ, আমি এখানে ভুলগুলো আপনাদের বুঝিয়ে দিচ্ছি। দেখেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের তা একটি সরকারি লোগো ইউজ করছে এবং তাদের ঠিকানা ইউজ করছে, এই পাশে বিমানের লোগো দিয়ে। ফন্টগুলো দেখলে বুঝতে পারবেন। আমি যদি আপনাদেরকে আগে বিমানের সার্কুলারটি দেখানোর চেষ্টা করি, এটি বিমানের অরিজিনাল ওয়েবসাইট, হ্যাঁ, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা এই যে ক্লিক করলে যে বিমানের টেলিটক সাইটে ঢুকে যাবেন। এইখানে একটা আমি প্রথম সার্কুলার দেখাই। দেখেন এই সার্কুলারটি দেখেন আপনারা, আমি একটু যদি জুম করে দেখাই। দেখেন এই সার্কুলারটি দেখেন, একটা সরকারি নিয়োগের সার্কুলার ন্যাচারালি এইরকম হয় দেখেন। আর আপনাদের এই সার্কুলারটি দেখেন, পাশাপাশি রাখলে বুঝতে পারবেন। এই সার্কুলারটি দেখেন, ক্লেমে উভয় আবেদন করতে পারবে। চেকপোস্ট অফিসার, এরকম কোনো পোস্টে এখানে নাই। চেকপোস্ট অফিসার দিয়েছে দেখেন, এসসি এসএসসি এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ, 1৭৪টি বেতন দিয়ে দিয়েছে। Junior assistant, safety supervisor, passport checker, এগুলান পুরাটাই ভুয়া সার্কুলার। দেখেন পদ সংখ্যা দিয়েছে, ইয়ে দিয়েছে। এবং শিক্ষার্থীদের বিশেষ সুযোগ সুবিধা, মানে সুযোগ সুবিধা শেষ নেই। বাংলাদেশের বাজারে চাকরি এত কষ্ট করে জোগাড় করতে হয়, তারা চাকরিতে কত সুযোগ সুবিধা দিয়েছে। হাজিরা বোনাস ও চিকিৎসা ভাতা, বাৎসরিক ভাতা ও 2 ঈদের বোনাস, ওভারটাইম ও সুবিধা, ওভারটাইম ও সুবিধা, থাকা ফ্রি, খাওয়ার সুব্যবস্থা রয়েছে। মানে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এত যোগাযোগ করতে বলেছে এই নাম্বারে, আপনি যোগাযোগ করলে বা কোনোভাবে সরাসরি অফিসিয়াল নাম্বারে যোগাযোগের জন্য অনুরোধ করছে। এখানে গেলে আপনারা এখানে এই চক্রে পড়ে যাবেন না। এই নাম্বারে যোগাযোগ করবেন, তারা একটা নির্দিষ্ট স্থানে আপনাকে আসতে বলবে। ওইখানে গেলে আপনার সর্বস্ব তারা কেড়ে নেবে, কেড়ে নিয়ে আপনার জীবন নাশেরও হুমকি হবে। তো এই সার্কুলারটি এরা প্রকাশ করেছে। এর যদি আমরা কমেন্টস একটু যেয়ে দেখার চেষ্টা করি তারা কি কি কমেন্টস করেছে মানুষজন, আপনারা দেখলে বুঝবেন মানুষ কতটা অসহায় ও বোকা হয়ে তাদের ফাঁদে পড়ে। দেখেন একজন লিখেছে আমি করব, তারা রিপ্লাই দিয়েছে কিছু একটা। আরেকজন এইখানে তার ব্যক্তিগত সকল তথ্য তুলে ধরেছে। দেখছেন মানুষ কতটা অসহায় হলে চাকরির বাজারে মানুষ এভাবে ধরা খায়। দেখেন তারপরে আমি করতে চাই, আমি ডিগ্রি পাস। একজন ডিগ্রি পাস লোকও বুঝতে পারতেছে না যে আসলে এটা ভুয়া সার্কুলার। ভাইয়া পোস্ট খালি থাকলে জানাবেন, আমি এইচএসসি পাস। দেখুন আমি করব কোথায়, এটা কি সরকারি নাকি? আবার একজন লিখছে রাজশাহীতে করতে পারলে করবো আমি, কি বলেন ভাই, কোথায়, আমি করতে চাই, আমি করতে চাই। এবং সব দেখেন তাদের খেয়ে দেয়ে কাজ নেই, মেসেজ মানে ফেসবুকে তারা রিপ্লাই দিচ্ছে, মেসেজে আসেন, মেসেজে আসেন, আমি করতে চাই, আমি করতে চাই, কিভাবে সুপারভাইজার পদে। মানে মানুষ ভুয়া সার্কুলারও তারা অসংখ্য কাস্টমার পায়, গ্রাহক পায় এবং তাদের থেকে সর্বস্ব টাকা হাতিয়ে নেয়। তারা একটা করে সার্কুলার দিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে, আবার তাদের ঠিকানা চেঞ্জ করে এক ঠিকানায় চলে যাচ্ছে। এইভাবে তারা দেখেন কত মানুষ, শিক্ষিত মানুষরা তাদের প্রতারণার ফাঁদে পা দিচ্ছে। এরপরে আমরা দেখবো এর নিচে আরো একটা সার্কুলার চলে আসছে, এয়ারপোর্ট টার্মিনালে আর্জেন্ট নিয়োগ চলছে। এগুলো পুরোটাই ভুয়া। আমি নিজেই এয়ারপোর্টে জব করি, তো এয়ারপোর্টে এ ধরনের কোনো সার্কুলার বর্তমানে নাই। এখানেও দিয়েছে তারা এগুলান সেম চক্র। দেখেন এখানে ইউএস বাংলা এক পাশে দিয়েছে, এক পাশে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, দুটি আলাদা আলাদা এয়ারলাইন্সের একই সার্কুলার কেমন করে হয়। এবং মাঝখানে আমি যে প্রতিষ্ঠানে আছি সিভিল এভিয়েশন, সিভিল এভিয়েশনের লোগো তারা ইউজ করেছে। মানে এখানে একটা গজামিল করে ফেলেছে। এয়ারপোর্টে এমার্জেন্সি নিয়োগ 925 জন। দেখেন এগুলো ভুয়া সার্কুলার, পুরোটাই ভুয়া। দেখেন দেখে বোঝা যাচ্ছে। এবং দেখি এখানে দুইজন কমেন্টস করেছে, কি কমেন্টস করেছে আমি দেখার চেষ্টা করি, আমি করতে চাই একজন লিখেছে। যাই হোক, এইসব সার্কুলার থেকে আপনারা দূরে থাকুন এবং ভিডিওটি যদি আপনার উপকার আসে সবার মাঝে শেয়ার করে দিন। এ ধরনের প্রতারক চক্র থেকে আপনি সাবধান হন, আপনার আশেপাশের লোকজনকে সাবধান করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।